বিড়ি সিগারেট বিক্রি করার উপার্জন হালাল নাকি হারাম যেই জিনিস খাওয়া পান করা ব্যবহার করা হারাম ওইটার করাও ইসলামে যে জিনিসটা খাওয়া পান করা ব্যবহার করা নিষেধ সেটার বেচা কেনা করাটাও দোকানদার নিজে লম্বা দাড়িওয়ালা নামাজি মানুষ হাজি সাব মানুষ নিজে বিড়ি সিগারেট খায় না নিজের চোদ্দ গোষ্ঠীও খায় না কিন্তু বেচে তাহলে তার উপার্জন হালাল হবে এখন প্রশ্ন হলো একটা দোকানে অনেক আইটেম আছে একটা না বা গুনাহের আইটেম বেচার কারণে সবগুলো যে হারাম হয়ে যাবে তা না এইটা বিক্রি করে যে লাভ করছে ওইটা নাজায়জ হবে বাকি যেগুলো হালাল আছে চাল ডাল বিক্রি করছে সেগুলো হালাল হবে অবশ্য চাল ডাল বিক্রি করলেই যে হালাল হবে এমন না যদি দেশি মশারের সাথে ইন্ডিয়ান মশারে মিশায় বিক্রি করেন হালাল হবে না হারাম হবে আইটেম হালাল হলেও দুই নম্বরই করার কারণে উপার্জনটা হারাম হয়ে যাবে তো এই জন্য যারা মুজি দোকানদারি করেন তারা বলবেন ভাই তাহলে বিড় সিগারেট ছাড়া তো দোকান চলে না কি করব এটাই তো আপনার চ্যালেঞ্জ আল্লাহর জন্য আপনি স্যাক্রিফাইসটা কি করলেন কেমন ময়দানে আল্লাহর কাছে জান্নাত চাইবেন কোন মুখে এটাই তো স্যাক্রিফাইসের স্যাক্রিফাইসের বিনিময়ে তো জান্নাত আশা করবেন আপনি আল্লাহর জন্য হারাম জিনিস বিক্রি করলেন না দোকানে লেখা দিলেন ভাই আমি এই যে আমাদের মুসলমানদের রক্ত চোষা যারা তাদের জিনিস হয় না বিড়ি সিগারেট রাখি না ধূমপানিগারেট খোর গাঁজাখোর কাস্টমার কমবে এতে আপনার টাকা ক্যাশে একটু কম আসবে ওই টাকা যদি আসতো ওইটা এমনি বরকত নষ্ট করে দিত ওই বেবরকতি গাঁজাখোর আর বিড়ি খোর সিগারেট খোর টাকা না আসলে আপনার আল্লাহ তারা না খায় মারবে না ইনশাআল্লাহ এর জন্য হিম্মত দরকার হয় হিম্মত কিছু কেনা বাচ্চা কম হোক কিছু কাস্টমার কম আসুক আমি একটু কম খাব আমার ইনকাম একটু কম হবে বিনিময় আমি জান্নাত আল্লাহ মনে শান্তি থাকবে যে আমি ক্যান্সারের আইটেম বিক্রি করে একটা মানুষকে সর্বশান্ত করার দায়ে আমি দায়ী হলাম না দোকানদার ভাই যত সিগারেট বিক্রি করলেন এই সিগারেটগুলো যারা কিনছে খাইছে এর মধ্যে বহু লোক ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে বাংলাদেশে ক্যান্সারের যে রেশিও ঘরে ঘরে ক্যান্সারের রোগী এবং ক্যান্সারের সবচেয়ে বড় কারণ যে কারণে সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় সেটা হলো ধূমপান এই ধূমপান আইটেম আপনি বিক্রি করছেন নিজে খান নাই যে খাইছে খাইতে খাইতে একসময় ক্যান্সার হয়েছে জমি সব বিক্রি করে সর্বশান্ত হয়ে বাচ্চাদের ইতিম করে চলে গেছে আপনি আল্লাহর কাঠ আসামি কারণ তার ক্যান্সার হওয়ার পিছনে আপনারও ভূমিকা আছে আপনি বলবেন ভাই আমি না বিষলে কি হবে কেউ না কেউ তো বিক্রি করবেই এর উত্তর হইল একজন মানুষ তার হয়তো বা সে কোনো কারণে কারোর খুনের শিকার হবে আপনি নিশ্চিত হয়ে গেছে তখন আপনি চিন্তা করলেন সে যেহেতু খুনের শিকার হবেই কেউ তারে খুন করবে অন্যায় ভাবে তাহলে আমি করি এই কাজটা করবেন কোনোদিন আপনি সে আনা মানুষ তো এটা তো আপনি বুঝেন শুলো আনা যে আমি না মারলে কি হবে আরোজন তো মারবেই তাহলে আমি মারি এই কাম তো আপনি করেন না তাহলে এই লোকটা অন্য কারোর কাছ থেকে বিড়ি সিগারেট কিনে খায়া মরবে সন্তানদের অসহায় করে রেখে যাবে সর্বশান্ত হয়ে যাবে এর জন্য কেউ বিক্রি করে করুক আমি করব না সে দায়ী হয় হোক আমি দায়ী হব না আল্লাহ তারা আমাদেরকে বোঝার তো ফির সৎ সৎসাহস লাগে ভাই ইমানে শক্তি লাগে ইমানে শক্তি লাগে হারাম ছাড়ার জন্য কি লাগে ইমানে শক্তি লাগে আল্লাহ আমাদেরকে সে শক্তি দান করুন ইমানের শক্তি থাকলে ইনকামটা একটু কম হবে বাসা থেকে একটু খোঁচাখোঁচি শুনতে হবে বউ বলবে তোমার লগের দোকানদার বিল্ডিং একটা পরে একটা তুলতেছে তালার পরে তালা তুলতেছে কি দোকানদারি করো তুমি ভাতের টাকা জোগাড় করতে পারো না এগুলো কিন্তু শোনা লাগবে মাথা যেন থাকে এগুলোর জবাব দিতে হবে স্ত্রীকে সেজন্য বোঝাতে হবে আমরা কি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো আগে সে সিদ্ধান্ত নিতে হবে যদি জান্নাতে যেতে চাই তাহলে আমরা এটা করব না আমি যে বিড়ি সিগারেট বিক্রি করে মানুষের মরার কারণ হব ক্যান্সারের কারণ হব জান্নাত তো পরে দুনিয়াতেই তো আমার বিবেকে আমাকে বাধা দিবে যে একটা মানুষের ধ্বংসের জন্য আমি ভূমিকা রাখলাম তাহলে এই হারাম জিনিস ছাড়বো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান করুন